চলে আসলাম ভাই জ্বর নিয়া ভাই, বৈশাখ মাসের জ্বর নিয়া ভাই।
তাই নাকি ভাই?
জি ভাই, এটা কিন্তু ভাই বৃষ্টি বাদলের জ্বর না ভাই, থ্রি পিসের জ্বর ভাই, কথা মনে রাখ।
তাই থ্রি পিসের জ্বর ভাই।
এটা শুরু করবো ষোলোশো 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 টাকা থেকে প্যাকেজ শুরু, ষোলোশো টাকা থেকে দশ পিস ষোলোশো টাকা থেকে শুরু করবো ভাই, পিসে একশো টাকা ডিসকাউন্ট।
কি কন ভাই? কয় পিস ষোলোশো ভাই? ভাই সত্যি তার মানে
এটাই ভাই বৈশাখী জ্বর। দশ পিস দশটা ডিজাইন মিলাই নিতে পারবেন, ফুল বডিতে কাজ করা থাকবে, ঠিক আছে।
নিতে পারেন।
হাজার টাকা দশ পিস, তিন হাজার টাকা।
দেখ জয়পুরের মধ্যে দেখেন মালহার
জয়পুরি নয় হাজার, নিজেরা বানাই দেখে এই কমগুলো দিতে পারতাছে, এত কম দামে দিতে পারছে পিস
আপনাদের নিজস্ব। তাই দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা কালেকশন, একদম কি বলে দেখেন সেম মাশাআল্লাহ।
প্রতি পিস। দেখছেন দেখছেন নিতে চান?
এই দেখেন এক এক ফুলের চাদর গোজা রাখে দেখেন, এক ফুলের থ্রি পিস এখন কাজ করা থাকবে, তাই তো কাজ করা সিকোয়েন্সের মধ্যে বুকে কত সুন্দর কাজ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক ফুলের থ্রি পিস দেখছি। হুম, সিকোয়েন্সের ভিতর কিছু মাল দেখাচ্ছি, পুরো সিকোয়েন্সের কাজ। আবার চলে আসলাম ভাই জ্বর নিয়া ভাই, বৈশাখ মাসের জ্বর নিয়া ভাই।
তাই নাকি ভাই?
জি ভাই, এটা কিন্তু ভাই বৃষ্টি বাদলের জ্বর না ভাই, থ্রি পিসের জ্বর ভাই, কথা মনে রাখবেন।
তাই থ্রি পিসের জ্বর ভাই।
মাইশা থ্রি পিস, একমাত্র মাইশা থ্রি পিসই আনকমন ড্রেস নিয়ে বৈশাখ মাসের জন্য এইবারকার অফার ষোলোশো টাকা প্যাকেজ থেকে শুরু করবো। ষোলোশো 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 টাকা থেকে প্যাকেজ শুরু, ষোলোশো টাকা থেকে দশ পিস ষোলোশো টাকা থেকে শুরু করবো ভাই।
কি কন ভাই? কয় পিস ষোলোশো ভাই? ভাই সত্যি ভাই
জি ভাই, কথা নয় কাজে পরিচয়। এই যে দেখেন ষোলোশো টাকার প্যাকেজটা দেখেন, ষোলোশো টাকার প্যাকেজটা কি দিক থাকবে সেটাও দেখেন আগে।
দশ পিস ষোলোশো ভাই। ওরে ভাই,
হ্যাঁ, এই যে এই যে দেখেন ষোলোশো টাকা দশ পিস ষোলোশো টাকা।
তার মানে ফুল বেডরুম দেখতে হবে। এই দেখেন ভাই দশ পিস ষোলোশো টাকা আর কি।
প্রিন্ট থাকবে চারটা থেকে পাঁচটা প্রিন্ট, ঠিক আছে।
জি জি জি,
ষোলোশো টাকার প্যাকেজ থেকে শুরু করবো। বিভিন্ন দামের মাল আছে আমাদের কাছে, ভিডিওটা না টাইনা দেখেন, দেখলে বুঝতে পারবেন কি কি মাল আছে, ঠিক আছে।
আপনার একদম আরো হাই। জি জি দেখেন এখানে হিউজ কালেকশন দেখেন, আজকে কিন্তু সব কালেকশন আজকে দেখানোর চেষ্টা করবো, তাই তো ভাই?
জি ভাই,
ও শুরুতে দোকানের নামটা এবং লোকেশন গুলো দেখাবেন।
মাইশা থ্রি পিস, ভুলতা গাউছিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউছিয়া মার্কেট এক, দ্বিতীয় তলা, ছিয়ানব্বই নাম্বার দোকান। মনে রাখবেন ঢাকা গাউসিয়া না, অবশ্যই গাউসিয়া মার্কেটে এসে ফোন দিবেন। কেউ যদি অনলাইনে নিতে চান ফোন দিবেন, ভিডিও কলের মাধ্যমে মাল দেখবেন, মাল দেখে পছন্দ হইলে অর্ডারগুলো করবেন।
চৌষট্টি জেলা নিতে পারবে, তাই তো ভাই?
জি ভাই, সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকি। আর একটা কথা ভাই, আর কেউ যদি আমাদের শোরুমে আসতে চান অবশ্যই গাউসিয়া মার্কেটে আসবেন, ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ।
মিনিমাম
স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। ভিন্ন কোনো নাম্বারে যোগাযোগ করলে কোনো টাকা পয়সা দিলে আমরা দেই না, কথাটা মনে রাখবেন।
কমেন্টে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আর কি।
আর অবশ্যই কমেন্টে কোনদিন যোগাযোগ করবেন না, তিনশো টাকা নেয়, দুইশো টাকা নেয়, এগুলো কমপ্লেন অনেকে আসে, সেটা আমরা দেই না।
জি জি,
আমাদের স্ক্রিনে যে নাম্বারগুলো থাকবে সেই নাম্বারে যদি কেউ কোনো টাকা দিয়ে থাকেন আমরা দেই।
ঠিক
ধামাকা অফার থেকে শুরু করবো ইনশাআল্লাহ। ঈদের আগে ছিল পাঁচ হাজার পাঁচশো টাকা প্যাকেজ, এখন সেটা কমাই দিছি ভাই।
তাই নাকি ভাই?
বৈশাখী জ্বর, যে কথাটা বলছি কথা কাজে মিল রাখবো ইনশাআল্লাহ। বৈশাখী জ্বর, এটা কাজ করার ভিতরে দেখেন পাঁচ হাজার পাঁচশো টাকা ছিল দশ পিস, ঠিক আছে।
ওয়াও মাশাআল্লাহ, দশ পিস পাঁচ হাজার পাঁচশো ছিল।
তার মানে প্রতি পিস ছিল পাঁচশো পঞ্চাশ টাকা, এখন হইলো চার হাজার পাঁচশো টাকা ভাই।
কি কন ভাই?
চার হাজার পাঁচশো টাকা প্রতি পিসে একশো টাকা ডিসকাউন্ট। এটাই ভাই বৈশাখী ঝড়।
তার মানে দশ পিস আপনার এক হাজার টাকা ডিসকাউন্ট।
দশ পিস এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম ভাই। যারা নতুন ব্যবসা করেন, যারা নাকি থ্রি পিসের ব্যবসা করবেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা।
মাশাআল্লাহ।
মাইশা থ্রি মিনিমাম দশ পিস নিলে শুরু করতে পারবেন ব্যবসাটা ভাই।
মিনিমাম কত পিস ভাই কত হাজার টাকার মাল নিতে হবে? দশ পিস, তাই তো ভাই?
হ্যাঁ, দশ পিস। এই যে দেখেন, এটা ফুল বডিতে কাজ।
ভাই দশ পিস কি দশটা ডিজাইন নিতে পারবে?
হ্যাঁ, দশ পিস দশটা ডিজাইন মিলাই নিতে পারবেন।
নিতে পারবে আর কি,
এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে। আমরা আরেকটা আমাদের কোম্পানির সিস্টেমটা হলো, আমরা কখনো দুইশো টাকা, তিনশো টাকা, পাঁচশো টাকা কোনো দিন অ্যাডভান্স নেই না, কারণ মান নষ্ট করি না।
অবশ্যই
আমরা যেটা বলি কথা কাজে মিল রাখি। মাল বিক্রি না করতে পারলে মাল চেঞ্জ করে নিতে পারবেন, এক বছর পর্যন্ত গ্যারান্টি। কিন্তু কথা একটা, দশ পিস মাল ফেরত দিবেন, দশ পিস মাল নিতে হবে, ঠিক আছে?
নিতে হবে, তাই তো ভাই? অবশ্যই
আউট যত হবে ইন তত হবে, ঠিক আছে?
অবশ্যই সিস্টেম আর কি,
এটা কোম্পানির সিস্টেম ভাই, সিস্টেমের বাইরে আমরা যেতে পারবো না। কথা আগে ভালো, তিতা পরে আগে তিতা পরে মিটা, ঠিক আছে?
ভালো না আর কি, পরে মিঠা আর কি
আপনার মিষ্টি কথা কয়ে মাল বিক্রি করবো, পরে আপনি দুই পিস ফেরত দিবেন, কইবেন এক পিস নিমু, সেটা চলবে না ভাই।
চলবে না।
বুঝছে হুইনা ব্যবসা করেন।
দশ পিস দিলে দশ পিস নিতে হবে আবার ওটার সাথে আর কি, তাই তো?
জি ভাই, এটার দোপাট্টাটা দেখেন, ফুল বডিতে কাজ করা থাকবে, ঠিক আছে?
অল ওভার কাজ করা এমব্রয়ডারি, তাই তো?
হ্যাঁ, এই যে দেখেন,
এই দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ফুল, কিন্তু নামাজও না হবে একদম।
নামাজিও না। আমি কত কোন কোন আইটেমটা দেখালাম, দুইটা আইটেম দেখাইছি।
দুইটা আইটেম দেখছে
একটা হইলো ষোলোশো টাকা দশ পিস, পাঁচ হাজার পাঁচশো টাকার দশ পিসটা এখন কমাই দিছি চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা।
আরেকটা দেখাই, এটা কালার আরেকটা দেখাচ্ছি, যেটা নিই পাঁচ হাজার পাঁচশো টাকার মাল চার হাজার পাঁচশো টাকা এখন দিচ্ছি, বৈশাখীর অফার।
কত বললেন?
এই যে ফুল বডিতে কাজ করা থাকবে, ঠিক আছে?
মাশাআল্লাহ দেখেন ফুল বডিতে কাজ করা।
জি ভাই, এটার দোপাট্টাটা দেখেন,
ও এগুলো কিন্তু এমব্রয়ডারি কাজ করা, তাই না ভাই?
জি ফুল বডিতে এমব্রয়ডারি কাজ করা থাকবে বস।
দেখুন প্রত্যেকটার কিন্তু গ্যারান্টি সব আছেন আপনারা।
এই যে
এই দেখেন মাশাআল্লাহ কত বড়,
মাল নেন, ব্যবসা করেন, বিক্রি না করতে পারলে ফেরত, আপনার লস নাই, কোম্পানির লস। যখন মাল পাঠাই দিবেন ভাড়াটা কোম্পানি বহন করবো, ঠিক আছে বস?
অবশ্যই তাই নাকি?
জি ভাই, কথা কাজে মিল থাকবো। এবার তিন হাজার টাকার প্যাকেজটা দেখাচ্ছি।
তিন হাজার।
জি, দশ পিস তিন হাজার টাকা
এই দেখেন, তার মানে সব ধরনের প্যাকেজই কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন, মাসে ত্রিশ পিস আসলে পেয়ে যাবেন আর কি।
আমাদের কাছে আছে। এই যে দেখেন, দশ পিস কত ভাই?
এই দেখেন মাশাআল্লাহ তিন হাজার।
তিন হাজার টাকা, দশ পিস তিন হাজার টাকা।
দেখ মাত্র দশ পিস তিন হাজার।
এটার ভিতরে আরেকটা ডিজাইন দেখাচ্ছি।
এগুলোর কোয়ালিটি হবে কেমন ভাই?
হ্যাঁ, কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট ভাই, দামের সাথে অনেকটা ডিপেন্ড করে, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই,
তারপরে আপনি মাল বিক্রি না করতে পারলে আমাদের কাছে তো ফেরত দিতে পারতেছেন।
জি জি। তার মানে যারা যেটা এক হাজার টাকা এবং এইটার সাথে কিন্তু মিলবে না, তাই তো?
এই যে না, ঠিক আছে, রং কস গ্যারান্টি, ঠিক আছে, রং কস গ্যারান্টি।
অবশ্যই গ্যারান্টি থাকবে আর কি।
এটা হলো তিন হাজার টাকা দশ পিস।
কত দিচ্ছেন?
এটা দোপাট্টাটা দেখেন, হ্যাঁ
দশ পিস তিন হাজার। ও দুপাট্টা কিন্তু প্রিন্টের হবে মূলত আর কি।
জি দেখেন,
এই দেখেন একদম ফুল ফ্রি সাইজ পাচ্ছেন আপনি তিন হাজার টাকা।
দশ পিস তিন হাজার টাকা। তারপর দশ পিস তিন হাজার আটশো টাকা। এটা ছিল চার হাজার পাঁচশো টাকা আগে ছিল, ঈদের আগে ছিল চার হাজার পাঁচশো টাকা, এখন হলো তিন হাজার আটশো টাকা।
আগে ছিল ঈদের আগে যেটা আর কি।
আমরা লেস করে দিছি এই বৈশাখের জন্য, গুণী জবা।
মাশাআল্লাহ দেখেন,
হ্যাঁ দেখেন, কাল বৈশাখী জ্বর, ঠিক আছে?
জি জি জি, কালো বৈশাখীর একবারে। এই দেখেন ভাই থ্রি পিসের জ্বর আর কি, তাই তো ভাই?
এটা কিন্তু এটা হচ্ছে এমব্রয়ডারি কাজ, ফুল বডিতে কাজ করা থাকবে, অন্যটা কাজ করা থাকবে, ঠিক আছে?
অনেকে কমেন্ট করতে পারে যেহেতু বৈশাখ মাস চলতেছে ভাই, বৈশাখ মাস শেষ হলে কি এটা পাবো নাকি ভাই?
না চলবে ইনশাল্লাহ, অবশ্যই যোগাযোগ রাখবেন, যোগাযোগের মাধ্যমে আমরা সম্পূর্ণ তথ্যগুলো বলে দিব ইনশাল্লাহ।
তো স্ক্রিনে দ্বারা আমরা যোগাযোগ করতে পারবো, তাই তো?
জি জি, আরেকটা নাম্বার, আরেকটা ইয়া দেখাচ্ছি, তিন হাজার টাকার প্যাকেজটা,
তিন হাজারের মধ্যে বিভিন্ন ডিজাইন হবে আর কি, তাই তো?
তিন হাজার টাকার ভিতরে। এই যে দেখেন তিন চারটা ডিজাইন হবে তিন হাজার টাকা প্যাকেজের ভিতরে।
দেখেন তিন চারটে ডিজাইন হবে দেখুন, মাত্র তিন হাজার, দশ পিস তিন হাজার, তাই তো?
এটা দশ পিস তিন হাজার। এটা দোপাট্টাটা দেখেন,
ওয়াও, দারুণ কিন্তু। এর কয় হাত হবে না?
এটা ভাই চার হাতে তো একটু বেশি আছে ভাই।
চার হাজার একটু বেশি, তাই তো?
জি ভাই, সত্য কথা কইয়া ব্যবসা বরকত আছে ভাই, ঠিক আছে?
ও বরকত আছে।
জি, তারপরে এখন দেখাতে আছি ভাই পঁয়ত্রিশশো টাকা প্যাকেজ।
পঁয়ত্রিশশো।
জি, এই যে পঁয়ত্রিশশো টাকার প্যাকেজ দেখেন,
যা নিতে চাচ্ছেন অবশ্যই দ্রুত কিন্তু যোগাযোগ করবেন স্ক্রিনে তার নম্বরে। ওয়াও মাশাআল্লাহ, দেখেন ফ্রি সাইজ, কি থ্রি পিস বলে প্যাটেল নাকি ভাই?
এই যে দেখেন একদম ফ্রি সাইজ হবে, পঁয়ত্রিশশো টাকা প্যাকেজ। না, এটা হলো জয়পুরি, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি, ঠিক আছে?
জয়পুরি, জয়পুরের মধ্যে, তাই তো ভাই? হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন আপনার জয়পুরের মধ্যে।
হ্যাঁ, এটার ওড়নাটা ফুললি পাঁচ হাজার একটু কম হবে, দেখেন।
ও তার মানে কিন্তু এই এর মধ্যে, তাই তো?
হুম হুম
দুই কালার কম্বিনেশন থাকবে আর কি, হোয়াইট কালার এবং ই কালারের মধ্যে। এই দেখেন প্রিন্টের মধ্যে পুরোটা কিন্তু প্রিন্ট হবে। গেটটা দেখেন দর্শক, অনেক বড় কিন্তু গেট, তাই না ভাই?
জি ভাই, এটার ভিতরে আরেকটা দেখেন
প্রাইসটা কত বলছেন? এই দেখেন পঁয়ত্রিশ, তিন হাজার পাঁচশো, দশ পিস পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা, দশ পিস তিন হাজার পাঁচশো।
দেখেন তার মানে দারুণ ডিজাইন। অনেকে প্রশ্ন করতে পারে ভাই এগুলো আপনারা এত কম দামে বা এগুলো কিভাবে,
ভাই আমরা নিজেরা বানাই দেখে এই কমগুলো দিতে পারতাছি, এত কম দামে দিতে পারছি।
আপনাদের নিজস্ব, তাই তো ভাই?
আর নারায়ণগঞ্জে তো বিষয়টা সবাই জানে, এটা হলো কাপড়ের জগৎ। হ্যাঁ, এখান থেকে কম না দিলে আর কোথাও দিতে পারবে না।
জি জি জি,
আমরা নিজস্ব মাল ডাইং এর মাধ্যমে মাল মালটা তৈরি করি, তো এর জন্য এত চিপ রেটে মালগুলো দিতে পারতেছি।
তার মানে জি জি জি, তার মানে যারা সরাসরি কারখানা থেকে নিতে তারা আপনাদের সাথে যোগাযোগ করতে পারবে, তাই তো ভাই?
অবশ্যই যারা নাকি আমাদের শোরুমটা দেখতে চান, ভিজিট করতে চান, অবশ্যই চায়ের দাওয়াত রইলে আসবেন, ঠিক আছে?
আসবেন, দেখে যাবেন আর কি।
দেখে নিয়েন,
ও এছাড়া কিন্তু ভিডিও কলের মাধ্যমে আপনারা কিন্তু দেখে শুনে নিতে পারবেন।
দেখে নিতে পারবেন। তারপরে আছে ভাই এই যে দেখেন
প্রিন্টের
প্রিন্টের ভিতরে আছে, দেখেন প্রিন্টের ভিতরে আছে পঁয়ত্রিশশো টাকা, ক্যাটালগ সিস্টেম পঁয়ত্রিশশো টাকা প্যাকেজ।
ও ক্যাটালগ সিস্টেম, তাই তো? পঁয়ত্রিশশো
জি, আরেকটা আছে এই যে দেখেন পাকিস্তানি মাস্টার কপি,
কপিটা, তাই তো?
হ্যাঁ কপিটা
একদম মাস্টার কপি যেটা বলে আর কি। ওয়াও দেখেন দারুণ একটা চার হাজার পাঁচশো, দশ পিস চার হাজার পাঁচশো টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন আর কি।
চার হাজার পাঁচশো টাকা দশ পিস। জি, দশ পিস চার হাজার পাঁচশো। এটার ভিতরে আরেকটা দেখাচ্ছি দেখেন,
এই দেখুন একটা কালেকশন, এগুলো কিন্তু ভাই অনেক চলতেছে আর কি, তাই তো ভাই?
জি এটা অ্যাভেলেবেল চলতেছে, ফ্রি সাইজ, হান্ড্রেড পার্সেন্ট সুতি বস।
এগুলো কি ভাই সুতি নাকি ভাই? হান্ড্রেড পার্সেন্ট সুতি।
আপনি দেখেন মালটা ধরে দেখেন,
যেহেতু অনেক গরম চলতেছে আর কি।
হ্যাঁ সুতি ছাড়া এখন চলবে না। হ্যাঁ, চার হাজার পাঁচশো।
জি জি জি,
তাহলে কোনটা দেখাইলাম?
চার হাজার পাঁচশো,
ষোলোশো টাকা দশ পিস, তিন হাজার টাকা দশ পিস, পঁয়ত্রিশশো টাকা দশ পিস, তিন হাজার আটশো টাকা দশ পিস, চার হাজার পাঁচশো টাকা দশ পিস। এবার দেখামু ভাই পাঁচ হাজার তিনশো টাকা দশ পিস।
পাঁচ হাজার তিনশো।
জি, পাঁচ হাজার তিনশো টাকা দশ piece, master copy, master copy Pakistani যেটা বলা হয়, মাস্টার কপি পাকিস্তানি, এটা ডিজিটাল প্রিন্টের ভিতরে।
Wow, master copy, একদম ডিজিটাল প্রিন্ট, তাই তো ভাই? মেশিনে যেটা প্রিন্ট করা হয় ডিজিটাল প্রিন্টের মধ্যে।
এই যে দেখেন পাঁচ হাজার তিনশো টাকা।
এই দেখেন মাশাআল্লাহ, একদম ফ্রি সাইজ পেয়ে যাচ্ছেন, একদম মাস্টার কপি পাকিস্তানি।
দেখছেন, পাঁচ হাজার তিনশো টাকা, ঠিক আছে।
যারা পাকিস্তানি থ্রি পিস গুলো নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করুন ভাইদের সাথে।
দেখেন দোপাট্টাটা দেখেন, খুব সুন্দর একটা দোপাট্টা।
ও নামাজি
প্রত্যেকটা, হ্যাঁ প্রত্যেকটা থ্রি পিসের সাথে নামাজি ওড়না থাকবে।
তাই নাকি? সেলোয়ার কত গজ পড়বে
সালোয়ার দুই, আপনার আড়াই গজ, আর কিছু কিছু সালোয়ার ভিতর থাকবে দুই গজ চার গিরার উপরে।
সেটা আর কি অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন আর কি, আপনারা বলে দিবেন আর কি।
অবশ্যই হ্যাঁ, দামের সাথে অনেকটা ডিপেন্ড করে, ঠিক আছে।
ও
এবারকার দেখাবো ভাই, কত দেখালাম, পাঁচ হাজার তিনশো টাকা।
পাঁচ হাজার তিনশো
পাকিজার ভিতরে দেখাচ্ছি দেখেন, জি
পাকিজা। ও তার মানে বাংলাদেশের মধ্যে ব্র্যান্ড, তাই তো ভাই?
জি ছয় হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা ছিল, এটা কমাই দিছি ভাই ছয় হাজার পাঁচশো।
কমাই দিচ্ছেন ছয় হাজার পাঁচশো টাকা পাকিজা দশ পিস।
এই যে পাকিজা দশ পিস ছয় হাজার,
দেখেন ভাই দশ পিস পাকিজা থ্রি পিস ছয় হাজার পাঁচশো টাকা।
জি ছয় হাজার পাঁচশো টাকা।
দেখেন ভাই
এটার ভিতর আরেকটা কালার দেখাচ্ছি দেখেন,
ডিজাইন কালার অ্যাভেলেবেল আপনাদের, তাই তো ভাই?
হ্যাঁ
ও যারা নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন ভাইদের সাথে, যোগাযোগ করে কিন্তু এগুলো পাইকারি নিতে পারবেন চৌষট্টি জেলায়।
এই যে দেখেন,
এই দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটি কালেকশন, একদম ফ্রি সাইজ, নিচে কিন্তু হাতের কাপড়টা থাকতেছে, তাই তো ভাই?
হ্যাঁ নিচে হাতার কাপড়টা ছয় হাজার তিনশো টাকা।
হাতের কাপড় থাকছে ছয় হাজার তিনশো,
এটা আরো বিশ টাকা কমাই দিলাম প্রতি পিসের থেকে।
তাই নাকি ভাই?
হ্যাঁ জি,
তার মানে যেহেতু ঈদ চলে গেছে আজকে শুধু অফার চলবে, তাই তো?
অফার চলবে শুধু খালি। এই যে দেখেন দোপাট্টাটা দেখেন,
এই দেখেন বৈশাখ মাস চলতেছে, বৈশাখ মাসে কিন্তু জরোয়া অফার চলতেছে।
ছয় হাজার তিনশো।
তারা নেবেন দ্রুত স্ক্রিনে তার নাম্বার যোগাযোগ করবেন।
আরেকটা মাল দেখেন ভাই,
এটা কিসের মধ্যে ভাই?
এটাও পাকিজার ভিতরে ছয় হাজার পাঁচশো।
এর পাকিজার মধ্যে, এটা কি আফসানের আফসানের কাজ করে না, জরি কাজ যেটা আর কি, গ্লিটার যেটা, তাই তো?
এটা আফসন, হ্যাঁ ইয়া করা থাকবে, গিটার করা থাকবে। হ্যাঁ দেখেন, না এটা এটা গ্যারান্টি আছে বস ভাই, একটা জামা ছয় মাস পরলেই তো যথেষ্ট, তাই না?
এগুলো তো অনেকে বলে ভাই গ্লিটার উঠবে নাকি ভাই? ও এই দেখেন আমি যে কাছ থেকে দেখাই, অবশ্যই এই দেখেন প্রত্যেকটা কিন্তু গ্যারান্টি সহকারে গ্লিটার সহকারে যাবেন।
এই যে গিটার করা থাকবে, হ্যাঁ এই যে ব্যাক পার্টটা দেখেন খুব সুন্দর, ঠিক আছে।
ওয়াও, কালার আছে কতগুলো করে
এটা কালার আছে ভাই অনেকগুলা, প্রায় দশ পনেরোটা কালার হবে। আরেকটা মাল দেখাচ্ছি এভেলেবেল, আরেকটা দেখাচ্ছি দেখেন।
অ্যাভেলেবেল, তাই তো? ও তার মানে দেখেন হাজার হাজার ডিজাইন আছে, সব তো আর দেখাতে পারবো না, আমরা আস্তে আস্তে অল্প করে একটু দেখানোর চেষ্টা করবো, তাই তো ভাই?
জি ভাই,
তার মানে দর্শকদের শুধুমাত্র ধারণা দেবো আজকে, তাই তো?
হ্যাঁ এই যে দেখেন,
দেখেন মাইশা থ্রি থ্রি পাবেন। এই দেখেন মাশাআল্লাহ, এটাও কিন্তু গ্লিটারের কাজ করা থাকবে আর কি। এ কত হয়েছেন ভাই?
এটাও ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো।
এটার ব্যাক পার্টটা দেখেন,
মাশাআল্লাহ কত সুন্দর একটি প্রিন্টের কাজ করা পাবেন।
এটা দোপাট্টাটা দেখাই দিচ্ছি।
ওনা না ভাই, ও নামাজও না, প্রত্যেকটা নামাজও না, প্রত্যেকটা রংকশ গ্যারান্টি পাবে আর।
হুম জি, প্রত্যেকটা নামাজি ওড়না, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট।
এই দেখেন মাশাআল্লাহ ফুল কিন্তু নামাজ ওনা পাচ্ছেন আপনারা।
এই যে দেখেন,
যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দ্বারা যোগাযোগ করবেন।
ঠিক আছে, ছয় হাজার পাঁচশো টাকা। একটু সিকোয়েন্সের ভিতরে আসি।
সিকোয়েন্স, ও তার মানে এটা
জি, সবাই এক হাজার পঞ্চাশ টাকা করে বিক্রি করে ভাই, আমরা ঈদের জন্য হ্যাঁ পার পিস আমরা একটু কমাই দিচ্ছি।
পার পিস
এটা যদি নেন সাত হাজার পাঁচশো টাকা পড়বে দশ পিস, মানে সাতশো পঞ্চাশ টাকা প্রতি পিস।
কত দিচ্ছেন? দশ পিস। কি বলেন ভাই,
জি ভাই, ঘূর্ণিঝড় অফার ভাই।
তাই নাকি ভাই? দেখেন পুরোটা কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকবে আর কি,
জি ভাই, দেখছেন ফুললি সিকোয়েন্সে কাজ করা থাকবে। হ্যাঁ, এটা দোপাট্টাটা খুব সুন্দর,
তাই নাকি?
মাত্র কত বললেন? দশ পিস সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা। জি, সাতশো পঞ্চাশ টাকা পিস।
মাশাআল্লাহ, ওয়াও, দেখেন ওন্নাটা দেখেন, দারুণ একটি ওন্নার কালেকশন দেখেন।
দেখছেন? জি ভাই,
এখানে কিন্তু কালার দেখেন অ্যাভেলেবেল কালার আছে কিন্তু।
আরেকটা দেখাচ্ছি দেখেন।
তারপর সিকোয়েন্সের ডিজাইনের অভাব নেই আপনাদের, তাই তো ভাই?
হ্যাঁ,
ডিজাইন অ্যাভেলেবেল, কালার অ্যাভেলেবেল আছে, আপনারা যারা নেবেন যোগাযোগ করবেন। মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একটি, এটাও সেম প্রাইসের মধ্যে দেখেন, সেম প্রাইসের মধ্যে সিকোয়েন্সের, ও ভাই প্রিন্টের মধ্যে হবে, তাই তো?
এটা কিন্তু সাত হাজার পাঁচশো টাকা বস। জি, সেম প্রাইস। দেখছেন, এটা ব্যাক পার্টটা দেখেন কত সুন্দর, দেখছেন? সাত হাজার পাঁচশো টাকা। এটার ভিতরে আরেকটা কালার দেখাই।
প্রিন্টের মধ্যে
হ্যাঁ হ্যাঁ, না আরেকটা ডিজাইন, এটা ডিজাইন চার পাঁচটা ডিজাইন হবে আমাদের কাছে, ডিজাইনের অভাব।
আরেকটা কালার, সেম ডিজাইন নাকি ডিজাইন অন্যটা আর কি, তার কয়েকটা ডিজাইন হবে আর কি।
জি,
তার মানে যারা নিতে চাচ্ছেন অবশ্যই ডিজাইনগুলি কিন্তু আপনারা চয়েস করে নিতে পারবেন আর কি। এই দেখেন পুরোটা বডিতে কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকবে ফরম পার্টে।
এই যে দেখেন, দেখছেন?
মাশাআল্লাহ, দেখেন কত বললেন?
সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা।
এটার ব্যাক পার্টটা দেখেন, জি সাত হাজার পাঁচশো টাকা।
দেখেন এখানে ডিজাইন দেখেন, কালার দেখেন, আমরা এখান থেকে কিন্তু স্ক্রিনশট নিতে পারবেন। স্ক্রিনশট নিয়ে কিন্তু
বাটিকের ভিতরে একটা দেখাচ্ছি ভাই, পাঁচ হাজার পাঁচশো টাকা।
বাটিক
এটা হলো প্যাটেল সিস্টেম আর কি, যেটা এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সুতি।
হান্ড্রেড পার্সেন্ট দেখেন আপনারা কিন্তু আসবেন, এসে কিন্তু দেখে নিতে পারবেন এগুলো একদম জেন দশ পিস পাঁচ হাজার পাঁচশো।
জি, হুম, পাঁচ হাজার পাঁচশো টাকা দশ পিস। এই যে দোপাট্টাটা দেখেন,
দেখেন ওড়নাটাও সালোয়ার কয় গজ হবে এটা?
সালোয়ারটা আড়াই গজ।
আড়াই গজ, তাই তো?
এই যে দেখেন ওড়নাটা দেখেন।
অনেকে বলতে পারে ভাই সালোয়ার তো দেখেন না ভাই, কি কারণে ভাই?
আর
আমাদের সময় কম, অল্প ভিডিওতে একটা
আপনি আমার কাছ থেকে মাল নিলে তো রিস্ক নেই ভাই। মাল নেওয়ার পর যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে ভাড়াটা কিন্তু কোম্পানি বহন করে।
অবশ্যই কোম্পানি মনে তাই তো?
হ্যাঁ, ভাড়াটা আপনার না, কোম্পানি বহন করবো যখন পাঠাই দিবেন, ঠিক আছে? এর জন্য রিস্ক না নিয়া, মানে রিস্ক নিলেও সমস্যা নাই, আপনার লস হবে না।
জি জি জি,
মাল নিতে পারবেন, বিক্রি না করতে পারলে চেঞ্জ করে নিতে পারবেন।
লস হবে না। জি জি জি,
এবার অরিজিনাল মালহারের ভিতরে কিছু মাল দেখাই দেখেন।
অরিজিনাল মাল, ডিজিটাল প্রিন্ট।
হুম, যেটা অরিজিনাল ডিজিটাল প্রিন্ট।
ও মাশাআল্লাহ, দেখেন মালহা
এই যে দেখেন ভাই, নয় হাজার পাঁচশো টাকা বেচছিলাম। ওই যে দেখেন আপনার প্রত্যেকটা মালের ভিতরে লেখা থাকবে, সিল দেওয়া থাকবে মালহার।
সিল দেওয়া থাকবে, তাই তো ভাই?
এটা ওই কাটার সময় কাটতে ফেলাইছে, আমি দেখা মনে সমস্যা নাই।
জি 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 জি, প্রত্যেকটা সিলে সিল দেওয়া থাকবে আর কি।
এই যে দেখেন মালহার, হ্যাঁ ডিজিটাল প্রিন্টের ভিতরে এটার ব্যাকপার্টটা দেখেন।
মাশাআল্লাহ, দারুণ। দেখেন ব্যাক সাইডটাও দেখেন। কত দিয়েছেন ভাই মালহা?
এটা নয় হাজার পাঁচশো টাকা ছিল, আমি কমাই দিব। আমি দোপাট্টাটা দেখাই তারপরে দেখ।
নয় হাজার পাঁচশো টাকা ঈদের আগে ছিল, তাই তো?
ঈদের আগে ছিল এটা দশ পিস নয় হাজার পাঁচশো টাকা, প্রতি পিস নয়শো পঞ্চাশ টাকা।
ও
শুধু ব্যবসা করার জন্য যারা নাকি ছোটখাটো ব্যবসা করবেন তাদের জন্য আট হাজার পাঁচশো টাকা ভাই, আট হাজার পাঁচশো টাকা দশ পিস, মানে তো একশো টাকা কম প্রতি পিস।
এই দেখেন মাশাআল্লাহ, আট হাজার পাঁচশো। তার মানে এটাতেও একশো একশো টাকা করে স্যার পার পিসে,
আপনার প্রতি পিস কম করতেছে কত? একশো টাকা পিস।
একশো টাকা করে, দশ পিসে এক হাজার টাকা স্যার।
এই যে দেখেন, হ্যাঁ দশ পিসে এক হাজার টাকা স্যার।
মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর ডিজাইন।
এই যে দেখেন মালার কিন্তু লেখা থাকবে, এটা
দেখেন এখানে মালার প্রত্যেকটা কিন্তু সিল দেওয়া থাকবে ডিজিটাল প্রিন্ট, তাই তো ভাই?
এই যে হ্যাঁ সিল দেওয়া থাকবে। হ্যাঁ এই যে
মাশাআল্লাহ, দেখেন কত বলেন? আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা, মানে আটশো পঞ্চাশ টাকা পিস।
দেখেন এখানে ডিজাইন দেখেন, কালার অ্যাভেলেবেল, ডিজাইন অ্যাভেলেবেল, তাই তো ভাই?
আরেকটা দেখাচ্ছি দেখেন, জি ভাই
মাশাআল্লাহ, যা নেবেন অবশ্যই দ্রুত স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, যোগাযোগ করে চৌষট্টি ডিজাইন নিতে পারবেন। মাশাআল্লাহ, এই দেখেন এক কাপড়গুলো দেখেন একদম সফট কাপড়ের মধ্যে,
এই যে দেখেন হান্ড্রেড পার্সেন্ট কটন কিন্তু, হ্যাঁ এখানে কোনো ডুপ্লিকেট কিছু নাই।
সফটের মধ্যে দেখুন। কত দিচ্ছেন? আট হাজার পাঁচশো, দশ পিস আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো টাকা। এই যে দেখছেন আট হাজার পাঁচশো। এটার ওড়নাটা দেখেন, মিনিমাম দশ পিস,
অনেকে এক পিস পাবেন না, আমরা কিন্তু দশ পিস বলতেছি। প্রত্যেকটা প্যাকেজ প্যাকেজ চলতেছে আর কি, দশ করে প্যাকেজ চলছে।
দশ পিস করে প্যাকেজ। জি,
এছাড়া কিন্তু আপনারা কিন্তু এক পিস করে কিন্তু প্রত্যেকটা ডিজাইন থেকে নিতে পারবেন।
দশটাতে দশ পিস নিতে পারবেন, নিয়ে দশ পিস নিতে পারবেন।
এই দেখেন ওন্নাটাও দেখেন মাত্র আট হাজার আট হাজার পাঁচশো টাকা দশ পিস, দশ পিস
দেখছেন ফুললি পাঁচ হাত, আট হাজার পাঁচশো টাকা দশ পিস। একটু আড়ির ভিতরে দেখাই।
আরির মধ্যে।
হুম,
ও তার মানে যে আরি খুঁজতেছেন আর কি, অল ওভার আরি কাজের মধ্যে, প্রিন্ট প্লাস আরি
হ্যাঁ, সামনে পিছনে টোটালি আরি কাজ করা, ওড়নাটা সহ আরি কাজ করা থাকবে, কালার থাকবে অনেকগুলা, ঠিক আছে।
অল ওভার। এই দেখেন ভাই মাশাআল্লাহ, প্রিন্ট প্লাস আরি, আরি কাজ করা থাকবে,
এটা সামনের পার্ট, এই যে পিছনের পার্টটা দেখেন, চার হাজার পাঁচশো টাকা, দশ পিস চার হাজার পাঁচশো টাকা।
ব্যাক সাইড আর কি। দশ পিস চার হাজার পাঁচশো।
এই যে আপনার ওড়নাটা দেখেন, ফুললি আরি কাজ করা থাকবে।
দেখুন অল ওভার ওন্নাতে কিন্তু কাজ করা থাকবে, টার্সেল থাকবে, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন,
এই দেখেন, এবং কিন্তু টার্সেল দেওয়া থাকবে। কত বললেন?
দেখছেন চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকার মধ্যে।
জি, চার হাজার পাঁচশো টাকা। আর একটা পাকিজার ভিতরে আরেকটা দেখাই কালার।
তার মানে ডিজাইন কালার শেষ নেই। এই দেখেন যারা লাইট কালারের মধ্যে চাচ্ছেন আর কি, ইয়েলো কালারের মধ্যে দেখুন কত সুন্দর একটি কালেকশন, প্রিন্টের মধ্যে একদম থ্রি ডি প্রিন্ট হবে মাশাআল্লাহ।
জি,
দেখেন অনেকে এক ফুলের চাদর খোঁজেন আর কি, দেখেন এক ফুলের থ্রি পিস দেখুন মাশাআল্লাহ, সাত হাজার পাঁচশো দশ পিস মাশাআল্লাহ।
এক ফুলে যারা মাল নিতে চান, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক ফুলের থ্রি পিস দেখেন, সাত হাজার পাঁচশো টাকা দশ পিস, সাত হাজার পাঁচশো টাকা দশ পিস, ঠিক আছে।
এক ফুলের থ্রি পিস গুলো খুঁজতেছেন পাকিজার মধ্যে পাঁচশো টাকা।
জি ভাই, সাত হাজার পাঁচশো। একটু কোয়ালিটির ভিতরে একটা বাটিক দেখাচ্ছি, দেখেন।
যেহেতু ভাই অনেক গরম পড়ছে আর কি, বাটিক গুলো অনেক চলে আর কি, এই জন্য কোয়ালিটি ফুল, তাই তো?
হ্যাঁ, এটা কোয়ালিটি বাটিক। জি, ফুললি আরি কাজ করা থাকবে।
এই এদিকে প্রিন্ট আরি কাজ খালি, ও ফুল আরি কাজ করা থাকবে, তাই তো?
এই যে দেখেন, ফুললি আরি কাজ করা থাকবে, ঠিক আছে। হুম হুম, এটার দাম পড়বে আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা।
কাজ করা অনেক বোঝা যায় না এই জন্য।
এটা পাঁচ হাজার পাঁচশো টাকা দশ পিস, প্রতি পিস পাঁচশো পঞ্চাশ টাকা করে।
পাঁচ হাজার পাঁচশো, পাঁচশো পঞ্চাশ। এই দেখেন মাস, ও বাটিকের রং কস গ্যারান্টি হবে ভাই?
এই যে দেখেন দোপাট্টাটা দেখেন, টার্সেল করা থাকবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই,
গ্যারান্টি হবে। তারপর আপনাদের মাইশা যার যেটা নেবে সেটাই গ্যারান্টি হবে, তাই তো ভাই?
অবশ্যই গ্যারান্টি। এবার আরি কাজ করা দেখা একটু দামের ভিতরে,
ও হাই কোয়ালিটি,
হাই কোয়ালিটির ভিতরে দেখেন।
লো হাই থেকে শুরু করে সবই পাবেন আর কি মাশাআল্লাহ।
এই যে দেখেন,
দেখেন
এটার এটার উপর সাইডটা দেখেন তাহলে বুঝতে পারবেন।
দেখেন এটা বিবেকের না ভাই?
এই যে দেখেন অপর সাইড, হ্যাঁ বিবেকের মাল।
দেখেন কত সুন্দর একটা কালেকশন, নয় হাজার পাঁচশো টাকা দশ পিস।
হ্যাঁ, নয় হাজার পাঁচশো টাকা দশ পিস, নয় হাজার পাঁচশো টাকা দশ পিস, নয় হাজার পাঁচশো।
বিভিন্ন ওড়নাটাও দেখেন,
এটা ওড়নাটা ফুললি কাজ করা থাকবে, আরি কাজ করা।
ওড়নাতে আরি কাজ, তাই তো?
এই যে দেখেন,
এই দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, পুরোটা কিন্তু আরি কাজ করা থাকবে, বডি প্লাস ওড়না দুইটাই আরি কাজ করা থাকবে।
জি জি জি, সিকোয়েন্স। হ্যাঁ, একটু দামের ভিতরে দেখাবো সিকোয়েন্স, একটু দেখাই।
জি ভাই, এখানে সবাই তো সব ধরনেরটা নিতে চায় আর কি, কেউ কম দামি চায়, কেউ দামি চায় আর কি।
জি, এই যে দেখেন,
এই দেখেন মাশাআল্লাহ সিকোয়েন্সের মধ্যে
দশ হাজার পাঁচশো টাকা। সিকোয়েন্সের ভিতরে ওড়নাটা সহ সিকোয়েন্স থাকবে।
ওড়না সহ
হ্যাঁ, ওড়না সহ দশ পিস দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো।
জি, যারা নি কোয়ালিটি সম্পূর্ণ নিতে চাচ্ছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। এই যে দেখ, পার পিস পড়ছে এক হাজার পঞ্চাশ টাকা দশ পিস।
পার পিস কত পড়তেছে ভাই? এক হাজার পঞ্চাশ টাকা। দেখেন সিকোয়েন্সের মধ্যে
জি, এটার ভিতরে আরেকটা কালার দেখাচ্ছি দেখেন।
সিকোয়েন্স হবে এটা, এটা সিকোয়েন্সের মধ্যে দেখেন ডিজাইন অন্য নাকি ভাই?
জি, এটা আরেকটা ডিজাইন বস।
আরেকটা ডিজাইন হবে।
হুম,
ও তার মানে মায়ের সাথে ভাই ডিজাইনের তো শেষ নেই ভাই। বাবা রে বাবা দেখেন, তাই নাকি ভাই?
আরে দেখাইলে এক ঘন্টা লাগবে, ভিডিওটার ফুললি লম্বা হয়ে যাবে, এর জন্য আসলে শর্ট করে অল্প অল্প কিছু মাল দেখাচ্ছি, পুরো সিকোয়েন্সের কাজ করা, ঠিক আছে?
এই দেখেন মাশাআল্লাহ, বুকে কত সুন্দর কাজ করা থাকবে ডিজিটাল প্রিন্টের মধ্যে।
জি, এটা পড়বে ভাই আপনার, সরি, এটা হলো পড়বে আপনার দশ হাজার পাঁচশো টাকা, দশ পিস দশ হাজার পাঁচশো, প্রতি পিস আগেরটার ভিতরে প্রতি পিস এক হাজার পঞ্চাশ টাকা করে, ঠিক আছে?
কত বললেন এটা? দশ হাজার পাঁচশো, সেম প্রাইস আগেরটার মতোই তাই তো? এক হাজার পঞ্চাশ তাই তো?
এটার ভিতরে আরেকটা সিকোয়েন্স দেখাচ্ছি দেখেন,
তার মানে কালেকশন আপনাদের এখানে শেষ নেই। দেখেন দেখিয়ে শেষ করা যাবে না। দেখেন হিউজ পরিমাণ তাদের কালেকশন রয়েছে, স্টকে অ্যাভেলেবেল রয়েছে। সরাসরি যারা কারখানাতে নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন। এই দেখেন মাশাআল্লাহ, দেখেন অল ওভার সিকোয়েন্সের কাজ করা থাকবে, দেখেন
এই যে দেখেন সিকোয়েন্সের কাজগুলো দেখেন কত সুন্দর, একদম মিহিন।
নিখুঁত কাজ করা থাকবে দেখুন।
এই যে দেখেন, দেখছেন, গায়ে গায়ে লাগাইলেও লাগবে না, হ্যাঁ, সফট করা, আরি কাজের উপরে সিকোয়েন্স করা।
ওয়াও, একদমই করা আছে আর কি, সফটের মধ্যে তাই তো? কত দিচ্ছেন ভাই?
এটা হলো দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার
হ্যাঁ, দশ হাজার পাঁচশো দশ পিস।
দশ পিস, দশ হাজার পাঁচশো।
দেখেন এটার ওড়নাটা দেখেন,
ওয়াও, এই দেখেন মাশাআল্লাহ, এটা কাতানে ওড়না নাকি ভাই?
দেখছেন কাঁথার ওড়না ভাই,
কাতানে ওড়না পাচ্ছেন দেখুন পুরোটা দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা। সিকোয়েন্সের ভিতরে আরেকটা কোয়ালিটি দেখাই দেখেন, আরো গর্জিয়াসের ভিতরে যারা নিতে চাচ্ছেন তাদের জন্য। হ্যাঁ
তার মানে গর্জেসের মধ্যে আরো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
যারা I two gorgeous চাচ্ছেন তাদের জন্য মূলত আর কি সিকোয়েন্সে দেখুন মাশাআল্লাহ।
এই যে দেখেন
এটা কত দিচ্ছেন ভাই?
দশ হাজার পাঁচশো সেম রেট।
দশ হাজার, সেম প্রাইসের মধ্যে তাই তো?
জি, আর একটা দেখাচ্ছি দেখেন,
এটা কি কাচের কাজের মধ্যে?
সাত হাজার পাঁচশো টাকা কাজের ভিতরে এটা।
ওয়াও মাশাআল্লাহ, দেখেন সাত হাজার,
এই যে প্যানেলটা দেখেন কত সুন্দর, সাত হাজার পাঁচশো টাকা কাজ করা থাকবে, ঠিক আছে?
গলা এবং প্যানেল কাজ করা থাকবে। জি জি,
এটার ভিতরে আরেকটা কালার দেখাচ্ছি।
তো ডিজাইন কালার আপনাদের এখানে শেষ নেই তাই তো?
জি ভাই,
এই দেখেন একটা কালেকশন মাশাআল্লাহ। কত দিচ্ছেন এটা?
সাত হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা,
আর একটা দেখাচ্ছি ভাই সিকোয়েন্সের ভিতরে।
সিকোয়েন্স হোয়াইটের মধ্যে তাই তো?
জি হ্যাঁ, এটা কিন্তু পাঁচ হাজার পাঁচশো টাকা, দশ পিস পাঁচ হাজার পাঁচশো।
ও দশ পিস, তারপর পাঁচশো পঞ্চাশ টাকা মাশাআল্লাহ।
এই যে দেখেন পাঁচশো পঞ্চাশ টাকা, সামনে পিছনে সিকোয়েন্স থাকবে কিন্তু এটা, হ্যাঁ অল ওভার সামনে সিকোয়েন্স।
দেখেন অল ওভার
এই যে দেখেন পিছনেও সিকোয়েন্স, হ্যাঁ ওড়নাটাও কিন্তু সিকোয়েন্স করা থাকবে।
পিছনে সিকোয়েন্স থাকবে আর ও না দেখেন
জি, পাঁচ হাজার পাঁচশো টাকা। যারা নাকি সিকোয়েন্সের ভিতরে কম রেটের মাল নিয়ে বিক্রি করতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন।
তাদের জন্য আর কি।
দেখেন এটা কিন্তু ফুললি সিকোয়েন্স কাজ করা, দেখেন পাঁচ হাজার পাঁচশো টাকা দশ পিস।
এই দেখেন পাঁচ হাজার পাঁচশো দশ পিস, দশ পিস সিকোয়েন্সের মধ্যে।
জি ভাই,
তো ভাই এখানে তো এভেলেবেল কালেকশন
আসলে মাল দেখাইলে অনেক মানে ভিডিওটা লম্বা হয়ে যাবো গা, অনেকে ভিডিওকে লম্বা ভিডিও দেখতে চায় না, এর জন্য শর্ট করে দিলাম ভাই।
অনেক বড় হয়ে যায় দেখুন। ও যা নিতে চান অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন।
অবশ্যই যোগাযোগ করবেন, ভিডিও কলের মাধ্যমে মাল দেখে পছন্দ হইলে অর্ডারটা করে নেবেন। ধন্যবাদ।
সরাসরি দোকানের নামটা লোকেশন বলে দেন।
মাইশা থ্রি পিস, ভুলতা গাউছিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউছিয়া মার্কেট এক, দ্বিতীয় তলা, ছিয়ানব্বই নাম্বার দোকান। অবশ্যই যারা আসতে চান ফোন দিবেন, আমরা আমাদের লোকের মাধ্যমে আপনাকে রিসিভ করে আনবো। আগে দেখেন, যদি পছন্দ হয় মালটা নিয়ে যান। আর যদি কেউ অনলাইনের মাধ্যমে অর্ডার করতে চান, আসতে পারেন না অনেক দূরের থেকে, তারা অবশ্যই ফোন দিবেন সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত, আমরা ওই টাইমেই শোরুমে থাকি। আরেকটা কথা মনে, যদি অর্ডার করতে চান তাহলে অবশ্যই রাত আটটার আগ পর্যন্ত ফোন দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন, ঠিক আছে?
অর্ডার করতে হবে।
এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে টোটাল বিলের থেকে, আর বাকি টাকাটা মাল যাওয়ার পরে দিয়ে দিবেন।